আসসালামু আলাইকুম দর্শক, থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যে আজকে কি নিয়ে আলোচনা করব। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিন। আজকে এই গরুটি আমরা বিক্রি করতে চাচ্ছি। এই গরুটি বিক্রি হয়ে গেলে আমাদের খুব কষ্ট হচ্ছে, কিন্তু টাকার খুব দরকার, এই জন্য গরুটিকে বিক্রি করে দিব। গরুটির জন্য অনেক ময়া লাগছে, কিন্তু কিচ্ছু করার নাই। টাকা আমাদের খুব দরকারি প্রয়োজন, তাই গরুটি বেচে দিতে হচ্ছে। এখনও বেচা হয়নি, ব্যাপারীরা দেখাশোনা করছে। খুব শীঘ্রই এই গরুটি বিক্রি করে দিব, টাকার খুব দরকারি কাজে প্রয়োজন। আমাদের গরু খুব আদরের গরু, দুইটা গরু আছে, দুইটা গরুকেই বিক্রি করা হবে, এই জন্য খুব কষ্ট লাগছে। আপনাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিতে চাচ্ছি যাতে কষ্ট কমে যায় একটু হলেও, এই জন্য সবাই গরুটির জন্য দোয়া করবেন, আমাদের জন্যও দোয়া করবেন এবং গরুটির জন্য দোয়া করবেন। গরুটি বেচে দিলে খুব শীঘ্রই আমাদের বাড়ি থেকে চলে যাবে এবং আমাদের খুবই দুঃখ লাগবে। তাই ভিডিওটি সবাই আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং শেয়ার করে দিন বেশি করে। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে রাখেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।